আসিফ মাহমুদ, তোর বাবা একটা দুর্নীতিবাজ, একটা স্কুলকে ধ্বংস করে দিয়েছে। তুই দুর্নীতিবাজের সন্তান, দুর্নীতিবাজের সন্তান হিসাবে তোর মুখ থেকে ভালো কিছু মুরাদনগরের মানুষ আশা করে না।
মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন দুজারিক বলেন, বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কোনো পর্যবেক্ষক পাঠাবে না জাতিসংঘ।
As you know, the national parliamentary election in Bangladesh is scheduled February 12. Will the United Nations send any observer to this election?
No, so we do not, the UN itself doesn't send observers unless there is a mandate from the General Assembly or the Security Council. So that's no longer something that we do. I can check for you whether the UN country office is offering any technical support.
অস্তিত্ব থাকবে না বলে নির্বাচনকে ভয় পাচ্ছে জামায়াত ইসলামী ও এনসিপি। এ মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচন পিছিয়ে গেলে দেশ ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে বলে আশঙ্কা করেন তিনি।
আওয়ামী লীগ এখন বলছে যে আমরা ভোট দিতে যাব না, কিন্তু আওয়ামী লীগের কি আপনি এই গ্যারান্টি দিতে পারবেন ওরা ভোট দিতে যাবে না? এবং ওদের উইদাউট ভোট, ভোট বলতেছে নো ভোট উইদাউট ভোট, নৌকা ছাড়া কোনো ভোট হবে না। তো তাহলে সেই পলিসিতে যদি তারা যায় তাহলে তো এখানে একটা গ্যাঞ্জাম হবেই। তার মানে দাঁড়াচ্ছে যে এখানে গ্রহণযোগ্য নির্বাচন যেমন হচ্ছে না, তেমনি আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখাও এই সরকারের পক্ষে সম্ভব না।
যদি কোনো ভোট বাংলাদেশে আওয়ামী লীগকে ছাড়া হয়, ডেফিনেটলি আওয়ামী লীগ সেই ভোটটা প্রতিহত করবে, তাদের যতটুকু শক্তি আছে। এবং একটি দুর্বল রাষ্ট্র বর্তমানে বাংলাদেশ, দুর্বল সরকার, দুর্বল পুলিশ, দুর্বল প্রশাসনিক কাঠামোতে একটা ভোটকে ডিসক্রেডিট করানো, এটাকে ধাক্কা দেওয়া, এটাকে অবস্ট্রাক্ট করা আওয়ামী লীগের জন্য সহজ একটি কাজ হবে।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে এবার প্রকাশ্যে বেঁকে বসল জাতিসংঘের কিছু প্রতিনিধি দল এবং জাতিসংঘ। তাহলে কি তারা বাংলাদেশের ভোট বর্জন করতে যাচ্ছে? আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে স্ক্রিনের মাধ্যমে দেখে আসি।
সম্প্রতি এক বক্তব্যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দাবি করেন, কুমিল্লা ৩ আসনের বিএনপি প্রার্থী ও দলটির ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ বিদেশে বাড়ি করেছেন এবং কয়েক কোটি টাকা ঋণ খেলাপি। এ সময় তিনি আরও প্রশ্ন তুলেন, এমন অভিযোগ থাকা সত্ত্বেও কেন নির্বাচন কমিশন তার মনোনয়ন বৈধ ঘোষণা করেছে? সাবেক উপদেষ্টা ও বর্তমান এনসিপি নেতা আসিফ মাহমুদের এই বক্তব্যের প্রতিবাদে ঝাড়ু মিছিল করেছে কায়কোবাদের সমর্থকরা।
সে এনসিপির মুখপাত্র হয়ে গতকালকে একটি বিবৃতি দিয়েছে আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের বিরুদ্ধে। কায়কোবাদ সাহেব নাকি ঋণ খেলাপি, দ্বৈত নাগরিকত্ব আছে। আসিফ মাহমুদ, তোর বাবা একটা দুর্নীতিবাজ, একটা স্কুলকে ধ্বংস করে দিয়েছে। তুই দুর্নীতিবাজের সন্তান, দুর্নীতিবাজের সন্তান হিসাবে তোর মুখ থেকে ভালো কিছু মানুষ আশা করে না।
ঝাড়ু মিছিলটি কুমিল্লার মুরাদনগরের বিভিন্ন সড়ক প্রদক্ষিত করে আল্লাহ চত্বরে এসে শেষ হয়। পরে সেখানে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তারা আসিফ মাহমুদের বক্তব্যকে উদ্দেশ্য প্রণোদিত ও ষড়যন্ত্রমূলক দাবি করে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানান। দ্রুত ব্যবস্থা না নিলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারিও দেন তারা।
তাই যা তা বলতে বলতেছ।
রাজনীতির মাঠে শেষ বলতে কোনো কথা নেই, মানে যেখানে শেষ সেখান থেকেও আপনার বিপ্লব ঘটতে পারে। সেটি বর্তমান আমাদের বাংলাদেশে ফেব্রুয়ারি 12 তারিখে যেই নির্বাচনকে কেন্দ্র করে সেটি ঘটতে যাচ্ছে আপনার বিরল ঘটনা। দর্শক বন্ধুরা, ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, এটা শুধু আমার কথা না, আপনারা শুরুতেই দেখতে পেলেন। দেখেন, সবচেয়ে বড় বাস্তব কথা কি, আমি আপনাদের সময় নষ্ট করব না। বাংলাদেশের সবচেয়ে যেই বড় একটি দল, যেই দলটা নাকি আপনার 65% থেকে শুরু করে 60% ম্যান্ডেটের অধিকারী, মানে যেই দলটার হাতে আপনার ট্রাম্প কার্ড, আর সেই দলটাকে আপনি আন্ডারগ্রাউন্ডে রেখে নির্বাচন করে ফেলবেন, এত ইজি। আর জাতিসংঘ থেকে ইভেন বাংলাদেশের যেই রাজনীতির অবস্থা, তারা এটা কি মেনে নিবে? জনগণ কি এটা মেনে নিবে? আরে ভাই, রিস্কালা থেকে শুরু করে বাসআলা থেকে শুরু করে মুড়িয়ালা থেকে শুরু করে সকলেই তো মনে করেন এটার বিপক্ষে রে ভাই।
যদি আওয়ামী লীগকে ভোটে আনা না যায়, জাতীয় পার্টিকেও বাদ দিয়ে দেয়, এত এত বড় ঘটনা যদি ঘটেই যায়, সেটা বাংলাদেশের ইতিহাসের অন্যতম নিকৃষ্ট ভোটের মধ্যে একটা হবে। 14 থেকে খারাপও হয়ে যেতে পারে।
ইলেকশন হবে, একটা ভয়ঙ্কর ইলেকশন হবে, বললাম। দেখেন
মানে কোন দিক থেকে ভয়ঙ্কর হতে পারে?
মানুষ প্রথমত মানুষের প্রত্যাশার মৃত্যু ঘটবে এই নির্বাচনে। আপনি কি হবে, এই যে নির্বাচনে নিয়ার অ্যাবাউট 30% লোকের ভোটারের কোনো চয়েস নাই, তাদেরকে আপনি বাধ্য করতেছেন তার পছন্দের বাইরে ভোট দেওয়ার জন্য। কিসের নির্বাচন এটা? ভোটার উপস্থিতি কম হতে পারে, সহিংসতাও হতে পারে, সবকিছু হতে পারে। কারণ এটা শেষ মুহূর্তে আওয়ামী লীগ কি সিদ্ধান্ত নেবে তার উপর অনেক কিছু নির্ভর করবে। আমি বলি আপনার কথা, এই নির্বাচনে আওয়ামী লীগ থাকবে না, এই নির্বাচনে আওয়ামী লীগের কোনো প্রতীক থাকবে না, নৌকা মার্কা থাকবে না এই ব্যালট পেপারে। কিন্তু রিয়েলিটি হলো এই নির্বাচন কি হবে সেটা আওয়ামী লীগ নির্ধারণ করবে।
আপনি কেমনে আওয়ামী লীগকে বাদ দেবেন? আর আওয়ামী লীগের তো অ্যাক্টিভিটিস আছেই, মশাল মিছিল থেকে শুরু করে না অনেক কিছুই আছে। দেখেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশের আগামী ফেব্রুয়ারিতে যেই মানে নির্বাচনটি হতে যাচ্ছে, সংসদ নির্বাচন, সেটি আর হবে না। জাতিসংঘ লাস্ট আওয়ামী লীগ আপনার যেই নির্বাচনটি করে গেছে, সেই নির্বাচনে কিন্তু জাতিসংঘ থেকে কিন্তু আসছিল, ইভেন তারা ডিক্লার পর্যন্ত দিয়েছে যে এই নির্বাচন বৈধ, তাই নয় কি? কিন্তু বর্তমান এই নির্বাচনে জাতিসংঘ থেকে কোনো আপনার মানুষ যাবে না। কেমন নির্বাচনটা কিভাবে হচ্ছে, বৈধ হচ্ছে না অবৈধভাবে হচ্ছে, ম্যান্ডেটের কোনো কারসাজি হচ্ছে কিনা, কোনো আপনার বৈষম্যতা হচ্ছে কিনা, আদার্স ইত্যাদি ইত্যাদি যেই ঘটনাগুলা, এগুলা দেখার জন্য কিন্তু জাতিসংঘ থেকে কিন্তু লোক আসে, কিন্তু এবার আসবে না। এবার জাতিসংঘ থেকে এই ধরনের কোনো লোক আমাদের বাংলাদেশে আগামী নির্বাচনকে কেন্দ্র করে, মানে আর এক মাসই তো ধরতে গেলে না, জানুয়ারি মাসটা শেষ হলে ফেব্রুয়ারি মাসের 12 তারিখ, আর এক মাস যে নির্বাচনটি হতে যাচ্ছে সেই নির্বাচন হবে না। দেখেন একটা কথা বলি, বাংলাদেশে আপনার যেই দলটার হাত ধরে আজকের এই বাংলাদেশ, সেই দলটাকে আপনারা আন্ডারগ্রাউন্ডে পাঠিয়ে রেখে নির্বাচন করে ফেলবেন বহির্বিশ্বে এত সহজে, এটা কি মেনে নিবে? আর সবচেয়ে বড় কথা হচ্ছে, বাংলাদেশে আপনারা যেভাবে তৌহিদি জনতার দোহাই দিয়ে মানে সংখ্যালঘুদের উপরে আক্রমণ করেন, তাদের ঘর বাড়ি ভেঙে দেন, তারপরে মানে জীবিত মানুষকে কোনো প্রমাণ মানে না পেয়েই আপনারা তাকে জ্যান্ত পুড়িয়ে ফেলেন, এই যদি হয় মৌলবাদীদের অবস্থা, কোন অ্যাঙ্গেলে আপনাদেরকে জাতিসংঘ বিশ্ববাসী সাপোর্ট করবে আওয়ামী লীগকে বাদে এই নির্বাচন? একটা রিজন দেখান যে আওয়ামী লীগ নাই, ধরে নিলাম বিতর্কের খাতিরে যে আপনারা মানে খুব ভালো মানুষ, আওয়ামী লীগ ফ্যাসিস্ট ছিল, তো বর্তমান আপনাদেরকে কেন মেনে নিচ্ছে না বলেন? কেন জাতিসংঘ থেকে ওই ধরনের কোনো লোক যাবে না কেন? সহজ বাংলায় বলতেছি, সাধারণ মানুষের বোঝার সুবিধার্থে সহজভাবে বলতেছি, কেন জাতিসংঘ থেকে মামা খালু আসবে না আমাদের বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে? কেন আসবে না? শেখ হাসিনার সময় তো গেছিল, কারণ শেখ হাসিনা মৌলবাদী জঙ্গিবাদীদের দমন করে রেখেছিল, যারা নাকি প্রকৃত ইসলামকে বিকৃত করে তাদের নিজস্ব স্বার্থ হাসিলের জন্য তারা মনে করেন সমস্ত কিছু শেষ করে দেয়। বুঝতে পারছেন? এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, হচ্ছে না, কারণ এটার বাদ করার জন্য হাইকোর্টে আপিল পর্যন্ত হচ্ছে। জাতিসংঘ থেকেও কোনো লোক আসবে না, বহির্বিশ্বে থেকে কোনো অনুদান আসবে না, কিছুই আসবে না। বাংলাদেশের জনগণও, হ্যাঁ, বাংলাদেশের জনগণও এই নির্বাচন বয়কট করতেছে। তো আপনারা কাদের বলে নির্বাচন করবেন? কাদের বলে? বাংলাদেশে নিচ্ছে না এখন পর্যন্ত আপনার প্রায় 8 থেকে মানে 7.5 কোটি আওয়ামী লীগের ভোটার এখন তাদেরকে আপনারা মানে তাদের যে দল সেটি আপনারা আনবেন না, আওয়ামী লীগকে আনবেন না, অথচ আপনারা তাদের ম্যান্ডেটের মনে করেন আশা করে বসে রয়েছেন। গাছে কাঁঠাল গুফে তেল, তাই না? এত ইজি মানুষকে মেনে নিবে এগুলা? মেনে নিবে না। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন ফেব্রুয়ারি থেকে নির্বাচন হবে? হবে না, নির্বাচন স্থগিত থাকবে। মানে নির্বাচনের যে টাইম, সেই টাইমটি স্থগিত করা হবে যতদিন না পর্যন্ত আওয়ামী লীগকে সক্রিয়ভাবে আর বাকি পাঁচটা দলের মতো না আনছে।
আমাদের রজার খলিল বা নিরাপত্তা উপদেষ্টা, ওনাকে কেন ইউএসএতে ডাকা হয়েছে, এই বিষয়টা নিয়ে আমরা কথা বলব। তো এই বিষয়টাতে যাওয়ার আগে আমরা ছোটখাটো দুই একটা বিষয় একটু আলোচনা করি। এটা অবশ্য আপনারা সকলেই জানেন এবং আমার চেয়ে আরো ভালোই জানেন যে গতকাল রাতে স্বেচ্ছাসেবক দলের এক নেতাকে ঢাকার ওপেন রাস্তায় গুলি করে নিধন করেছে। ওরাই বলছে যে জামাত শিবির, জানি না, হয়তো কাল পরশু হয়তো বলতে পারে যে না না না, এটা আওয়ামী লীগ করেছে। এছাড়াও জাকসু নির্বাচনে বিএনপি ভাইয়ের ভরাডুবি, এদিকে জামাত নেতা বা আমিরে জামাত উনি বলেছেন দেশ স্থিতিশীল না, নির্বাচনের পরিবেশ নেই। এরপরে আসছে রয়টার্সের একটা বিশাল নিউজ। রয়টার্স, বিবিসি সহ বাংলাদেশের অনেক পত্রিকায় করেছেন যে বাংলাদেশ কিনতে যাচ্ছে পাকিস্তান থেকে চীনের তৈরি বিশেষ যুদ্ধ বিমান। এই হচ্ছে যে গতকালকের আসলে মূল কাহিনী বা চিত্রনাট্য, আপনারা যেটাই বলেন, যে এই হচ্ছে যে মূলত অবস্থা গতকাল সারা দিন সারা রাতের। তো আমাদের এই বিমান বাহিনী প্রধান অলরেডি পাকিস্তানে আছেন এবং উনি ওখান থেকে JF-17 যুদ্ধ বিমান কেনার জন্য একটা কথাবার্তা বলছেন, হয়তো চুক্তিও হয়ে গেছে বা হবে, এরকম কিছু একটা আছে। এর ভিতরে আমি আপনাদের তিন চারটা ভিডিওর আগে একবার বলেছিলাম যে তারেক জিয়া হয়তো নেক্সট টার্গেট। তখন অনেকে আমাকে বলেছেন, ভাই তারেক জিয়া আপনি নেক্সট টার্গেট কিভাবে বললেন? দেখেন, 5ই আগস্টের পর ব্যাপক হত্যা নির্যাতন চলেছে আওয়ামী লীগের উপরে। নির্যাতন করতে করতে এক পর্যায়ে এখন আর ইলেকশনও করতে দিবেন না, সবকিছুই শেষ অলরেডি, নমিনেশন এই সেই হয়ে গেছে। এখন নমিনেশন জাস্ট বাছাই পর্ব শেষ হচ্ছে, ইলেকশন হবে 12 তারিখ। যদি আমি বিশ্বাস করি না ইলেকশন হবে বলে, এবং আমার মতো অনেকেই বিশ্বাস করেন না। তারপরে ইলেকশনের সবকিছু চলছে। তো এর ভিতরে আপনি জামাতের যদি একটু কিছু খেয়াল করেন তাহলে দেখবেন যে জামাতে ইসলাম প্রথমে নিজেরা করবে, 300 আসনে প্রার্থী দিবে, এরপর আবার এনসিপি নিল, এনসিপির বলা হলো যে 30টা আসন দিবে। গতকালকে আবার ওনাদের ওই যে তাহের, যে 50 লক্ষ গাজবাতুল হিন্দ, সে বললো যে 10 আসন সর্বোচ্চ দেওয়া যায়, তার এর বেশি না, 30 আসন কে বলছে আপনাদেরকে? এরপরে আবার ওনারা যায় বিএনপির সাথে দেখা করছেন, করে বলছেন যে নির্বাচনের হইলে যেই জিতবে আমরা সকলে মিলে বসে একটা সরকার করব, মানে আমরা হালুয়া রুটির ভাগে যাব। এরপরে সম্ভবত ওখানে তারেক জিয়ার সাথে মনে হয় বৈঠকটাই খুব একটা সফল হতে পারেননি, না পারার কারণে ওনারা আইসা এইবার বলতেছেন যে নির্বাচনের পরিবেশ নাই। তো ওই যে বলছে হাদির কথাটা, যে তারেক জিয়ার নেক্সট টার্গেট কিনা, দেখেন ইলেকশনটা যাতে না হয় এই জন্য কিন্তু হাদিরে মারাইছে জামাত ইসলাম। যে হাদিকে প্রথমে ওরাই বানাইছে এইরকম প্রমিনেন্ট ফিগারের মতো, যে সাউয়া মাউয়া চিরাফেল, যেইখানে অমুক তমুক, টিনের চালে কাউয়া, তারেক আমার ডট ডট, এগুলো বইলে টইলে হাদিকে এমন এক লাইমলাইটে আনছে যে হাদি হচ্ছে যে পৃথিবীর সেরা ভারত বিদ্বেষী, তারে ফালাই দিলে ভারত বিদ্বেষিতা উস্কায় দেওয়া যাবে, তারে ফালাই দিলে আন্দোলন চলবে। এখন কইতেছে আজকে 23 দিন হয়ে গেল, এখনো হাদি হত্যার বিচার হইল না, ইলেকশন হইতে পারবে না, শাহবাগ দখল, এই সেই। তো পৃথিবীর কোন জায়গায় 23 দিনে বা ইয়ে হয় কি হত্যার বিচার হয়, বা হত্যাকারী ধরা যায় কিন্তু হত্যার বিচার হয় এটা কই? আর হত্যাকারী তো জামাত, জামাতই করছে হত্যা, ভিতরে জামাত নিজের কাছে লুকাইয়া রাখছে, এখানে কার কি করার আছে? এইগুলোই যখন চলতেছে, এর ভিতরে আজকে আবার আরেকটা মজার কাহিনী। তারা কি বলছে যে একজন ব্যক্তিকেই চরম নিরাপত্তা দিতেছে এইটা সরকার সেদিকে ঘুরে, মানে তারেকের এসএসএফ এর নিরাপত্তা। তো তারেক তো আগেই জানতো, ইংল্যান্ড থাকতেই জানতো যে বাংলাদেশে গেলে জামাতই তারে মাইরা ফেলাবে, এই জন্যই সে এতদিন যায় না। পরে ইন্ডিয়ার সাথে কথা হইছে, তো ইন্ডিয়া বলছে না তুমি যাও, আমরা তোমাকে গোয়েন্দা তথ্য দিব, সরকারকে গোয়েন্দা তথ্য দিব, তোমাকে যাতে বাঁচায় রাখা যায়। এরপর উনি আসলেন, এসএসএফ নিরাপত্তা, আর্মি, বিডিআর, পুলিশ সব নিরাপত্তাই উনি পাইলেন। এইটা এখন আবার জামাতের সহ্য হইতেছে না। হ্যাঁ, আপনারা যদি চিন্তা করেন যে 2008 সালে যেমন শেখ হাসিনারে এসএসএফ এর নিরাপত্তা দিয়ে খালেদা জিয়াকে দিছিল, দুই দলকেই দিছিল, এবার তো আওয়ামী লীগ নাই, তো এখন তারেকরে দিছে এই জন্য জামাতরে দিতে হবে এরকম তো কোনো চরিত্র নেই। আর পুলিশ প্রশাসন বলেন আর এই ইন্টারিম বদমাইশগুলা বলেন, সবাই জানে যে না হত্যা, মার্ডার, খুন যা করবে এই জমাইত্তার গোষ্ঠীটাই করবে। সুতরাং সেই হিসাবে আছে। এখন ওদের এই প্ল্যান যে এত কিছু সবকিছু হ্যান হইছে ত্যান হইছে, তারেক থাকতা, তারেকের পক্ষে মনে চলে যেতেছে, ব্যালেট মনে হয় পুলিশে মাইরা দিবে, এটা কোনো নির্বাচন না, এটা হচ্ছে যে ভাই নির্বাচন করিস না, আমরা যেহেতু এখনো ৭১-এর উপরে ২৪কে আনতারি নেই এবং আমরা যেহেতু এই মুহূর্তে ক্ষমতা যেতে পারবো না, সুতরাং তুইও যেতে পারবি না, প্রয়োজনে তারেককেও মাইরা ফেলাবে, এটা তাদের প্ল্যান।
এই প্ল্যান যখন তারা চালাইতেছে, এর ভিতরে ওই যে মোস্তাফিজ খোস্তাফিজ নিয়ে লাগলো খেলায়। আচ্ছা, এখন গোদরসে আমরা ইয়েতে যাব না, কই ওয়ার্ল্ড কাপ খেলতে যাবো না, টি-20, আমাদের নিরাপত্তার অভাব। কয় যে মোস্তাফিজের নিরাপত্তা দিতে পারো নাই, আমাদের পুরো টিম গেলে নিরাপত্তা দিতে পারো না। আসলে এগুলো হচ্ছে যে ফাউল। আইসিসি বলছে তোমরা না আসলে তোমাদের পয়েন্ট কাটা যাবে, হ্যান হবে ত্যান হবে। এরপর আজকে ওনারা বইলা দিছেন সরাসরি আমরা খেলতে যাব না। কথা হচ্ছে ভাই, তোরা খেলতে যাবি না, এটা তো 12 তারিখের পরে, 12 তারিখ যেই যারা জিতবে তারা পরে সিদ্ধান্ত নেবে, তোরা কেন আমার আকবার আইয়া। এগুলো হচ্ছে সব আসলে ওই যে নির্বাচন বানচাল, ক্ষমতা আরো দীর্ঘায়িত করার একটা পুরানো কৌশল। এবার আসি যে খলিল সাহেবকে কেন ইউএসএ তে ডাকা হইল। আসলে খলিল সাহেবকে অন্য কিছুর জন্য ডাকা হয়নি। বাংলাদেশ ভারতের সাথে মারামারি করবে নাকি বাংলাদেশ এই আপনার পাকিস্তানের লগে কাপড় তুলা দিবে, এগুলা নিয়ে আমেরিকার কোনো চিন্তা নাই। আমেরিকার অ্যাম্বাসেডর আসছে 11 তারিখ বা 12 তারিখ, এবং সেই হিসাবে আমেরিকা এখন তাদেরকে ডাকছে। কারণ হচ্ছে ওই যে গত 2 দিন আগে ওনারা যে চায়নার ফ্লাইট কিনবে যে F-17, সেইটা নিয়ে এখন লাগছে আমেরিকার মাইন্ডে। কথা হচ্ছে তুমি ওই বিমান কেন কিনবা? তুমি প্রয়োজনে আমার থেকে কিনো, ইউরোপ থেকে কিনো, চায়না থেকে কিনো, কারণ আমেরিকার প্রধান শত্রু আবার চায়না। চায়নার বিমান কিনতে পারবে না। প্রয়োজনে আমি তোমার F-16 দিব, আরো কিছু দিব, তুমি এগুলা কিনবা, কিন্তু এই বিমান কিনবা কেন? এটি হচ্ছে মূল কাহিনী যে চায়নার কাছে তুমি আর যা বেচা দিবা দিবা, পাচা বেচা দিতে পারতা না, চায়নার কাছ থেকে কিনতে পারতা না। আর চায়না তো সে আনা, চায়না নিজে বেচে না, চায়না পাকিস্তানি দিয়ে বেচে, মানে আমরা। আর এই বিমানগুলো হচ্ছে মূল কাঠামো, মূল যত মেশিনারি আছে সব চায়নার, শুধুমাত্র উপরের খোল। বাংলাদেশে যেমন বাসের খোলা বানায়, এই খোল বানাইতেছে পাইকারা, বানাইয়া এটা এখন বাংলাদেশের কাছে বেচবে। তো বেচলে এখানে পাকিস্তানের লাভ, প্রচুর লাভ, ওদের ইকোনমি দাঁড়াইয়া যাবে এইসব। আর এইটা নিয়ে আসলে মূলত আমেরিকার মাথায় ঢুকছে। যদিও এখন আজকে আপনারা বিভিন্ন পত্রিকায় দেখবেন যে ওরা বলা শুরু করবে অলরেডি, বা শুরু করেও দিছে অলরেডি, হয়তো কিছু কিছু নিউজও দেখতেছি যে না, আমাদের মেজর খলিল যাইতেছে, যে ওখানে যাইয়া ডোনাল্ড ট্রাম্প হয়তো একটা হুমকি দিবে যে কি ব্যাপার, প্রথমে আপনার ট্যারিফ নিয়ে আমাদের লগে বাড়াবাড়ি করলেন, এখন আবার আমাদের এই ভিসার জন্য আপনার 18 লাখ টাকা জমা দিতে হবে, এগুলা নিয়ে একটা ফাইটিং করতে নাকি আমাদের মেজর জেনারেল বিশিষ্ট উপদেষ্টা খলিল্লা নাকি যাইতেছেন আমেরিকাতে। কিন্তু আসলে না, খলিল্লাকে সরাসরি ডাকাইছে, কারণ খলিল্লা অলরেডি 3 দিন যাবৎ দুবাই বসে রয়েছে। সেইখান থেকে তারে ডাকানো হয়েছে যে তুমি এদিকে আসো পাপা, তোমার সাথে কথা বলবো। ডোনাল্ড ট্রাম্প তো পাগলা চোদা মানুষ, জানেনি ভেনিজুয়েলার প্রেসিডেন্ট তুলিয়া লইয়া গেছে, ওই গ্রিনল্যান্ড এখন খাইয়া দিব কইতেছে, এর কথা হচ্ছে ভাই আমি যেটা কই এটা ব্যবসা সব আমার লয়ে করবা, তোমরা অন্য কোনো দেশের লয়ে করতে পারবে না। এটাই হচ্ছে মূল কথা। সেটা আজকে কথাটা না ফললো 2 দিন পর হইলো এই রিপোর্টটা পাবেন।
হাসিনা স্বেচ্ছায় মুক্তি দেওয়ার পরে, স্বেচ্ছায় আমি বলছি, যেখানে দল বিএনপি প্রাণান্ত চেষ্টা করেছে, তার উপর চাপ প্রয়োগ করার জন্য ব্যর্থ হয়েছে। পরবর্তীতে বেগম জিয়ার আত্মীয় স্বজন যারা আছে তারা শেখ হাসিনার সঙ্গে একটা নেগোসিয়েশন আসছে এবং শেখ হাসিনা স্বেচ্ছায় বেগম জিয়াকে মুক্তি দিয়েছে। কোনো রকম পলিটিক্যাল প্রেশার ছিল না দেশি বিদেশি। এই বাস্তবতাটা কেউ বলতে পারে না। এটা মানে আওয়ামী লীগের লোকও বলতে পারে না, বিএনপির লোকও স্বীকার করে না। অথচ মানে উনি ওনাকে মুক্ত করার জন্য বিএনপি সর্বোচ্চ চেষ্টা করছে, তারা ফেল করছে। এটা জেদাজেদি পলিটিক্যাল। কিন্তু যখন ফেল করছে তখন পরিবারের যারা লোকজন আছে তারা সাবমিশন করছে অনেক হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড, মানবিক কারণে, এবং উনি সেটা গ্রহণ করেছেন। আচ্ছা, তো এরপর উনি বের হয়ে আসছেন। বের হয়ে তো দীর্ঘদিন তিনি ছিলেন, তিনি তো অফিসে যাননি, তিনি তখন সুস্থ ছিলেন, তিনি বিদেশে যেতে পারতেন, তিনি পিজি হাসপাতালে গেছেন। আসলে তার যে রোগগুলো ছিল সেই রোগগুলো আসলে কিউরেবল ছিল না। লিভার সিরোসিস এটা কিউর হয় না, একটা নির্দিষ্ট বয়সের পরে এটা অপারেশন করা যায় না। আর্থ্রাইটিস যখন বাত হয় এটা আজীবনে বাত থাকে। তো এই তার দুটো সমস্যা ছিল। তো এই বাস্তবতাকে মানে সত্য কথা না বলে মানুষ ওনাকে নিয়ে এটা নিয়ে তারা ব্যবসা করার চেষ্টা করছে, এটা মানে ভালো হয়নি। দ্বিতীয়ত হলো তিনি যখন এই যে কাজের মেয়ে ফাতেমাকে নিয়ে তিনি তো সুদীর্ঘ সময় নিঃসঙ্গ ছিলেন ফিরোজাতে, কই তখন তো এরকম যারা জানাজা পার্টি, তো তার বাসার সামনে গিয়ে যদি এই 17 মাসেও তো কেউ যায়নি, মানে উনি মৃত্যুর আগ পর্যন্ত, মানে উনি যখন লাস্টে যখন এভার কেয়ারে যে গেলেন, যখন নিশ্চিত হয়ে গেল তারেক রহমান আসতেছে, বিএনপি ক্ষমতা আসবে, তখন মানুষের আবেগ ভেঙে এসে পড়লো। কিন্তু এই যে জামাতের যখন রমরমা, এনসিপির যখন রমরমা অবস্থা, তখন তো ফিরোজাতে 100 লোকও যায়নি, 10 জন লোকও যায়নি, বাসা পুরো খা খা। উনি তো যে সাবেক প্রধানমন্ত্রী মিজানুর রহমান চৌধুরী সাহেবের বাসার পাশের বাসা ফিরোজা। আমার বন্ধু মিজানুর রহমান চৌধুরী সাহেবের যে বড় ছেলে, আমার বন্ধু, আমি কয়েকবার ওনার বাসায় গেছি, বেড়াতে গেছি, রাতে খেতে গেছি, তোমার ভাবি আপনার ভাবিকে নিয়ে গেছি। তো যাওয়ার পরে গিয়ে পাশে, হ্যাঁ, তখন ওর পাশের বাসায় গিয়ে দেখি ফিরোজার ওখানে গিয়ে দেখি যে একেবারে খা খা করে কোনো লোক নাই, দারোয়ানও নাই।
ওনার বাসায় আমিও গেছি।
তো সেই জায়গাতে লক্ষ লক্ষ মানুষ জানাজা চলে আসলেন। এটাকে যদি আমি অ্যাসেট হিসেবে মনে করি, এটা আমার ব্যক্তিগত বিষয়, কিন্তু আপনি এটা কোনো পলিটিক্যাল অ্যানালিস্ট সেটা মনে করবেন না।
কিন্তু এখন তো রনি ভাই, এখন তো বিএনপির থেকে বিভিন্ন জায়গা থেকে, এমনকি বেগম জিয়ার জানাজাতে যে লিখিত বক্তব্য পাঠ করা হলো সেখানে বলল যে তারেক ইয়া কি বলে খালেদা জিয়ার যে মৃত্যু হয়েছে এটার জন্য আওয়ামী লীগের কোনো ক্ষমা নেই। বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে তাকে পয়জনিং করে হত্যা করা হয়েছে।
এটা করতে হবে, এটা তাদের, আমাদের বাংলাদেশের এটা রাজনীতির যাকে বলা হয় এটা ট্রেডিশন হয়ে গেছে। আবার দেখেন এই কথা যেমন জানাজার ময়দান থেকে যে বলেছে, সে তো বয়স্ক মানুষ, কয়দিন পরে তাকেও মরতে হবে, তা মরতে হবে। ধরেন এই ধরনের একটা কথা বলা সত্য হলে ভালো, যদি মিথ্যা হয় তাহলে আল্লাহর দরবারে তাকেও জবাবদিহি করতে হবে। মিস্টার নজরুল ইসলাম খান এই কথাটা বলেছেন, তো তিনি যথেষ্ট বয়স্ক মানুষ। তো জানাজার ময়দানে দাঁড়িয়ে সাধারণত মানুষ সত্য কথা বলে এবং মৃত্যুকে স্মরণ করে। তো তিনি এই কথাগুলো বলছেন, এখানে রাজনীতির যে বক্তব্যটা, এই বক্তব্যটা তিনি রাজনীতির ময়দানেও দিতে পারতেন, জানাজার ময়দানে বলতে হবে, not like that. আমাদের দেশে রাজনীতি মৃত্যু নিয়ে, লাশ নিয়ে রাজনীতি হয় স্বাভাবিক। আবার অন্যদিকে দেখেন যে বেগম জিয়ার মৃত্যু, তারপরে তারেক রহমান সাহেবের সাথে আওয়ামী লীগের সম্পর্ক, বিভিন্ন কন্ডোলেন্স জানানো, এগুলোর পাশাপাশি আবার কিন্তু আওয়ামী লীগের যে সভানেত্রী সে কিন্তু ইদানিং খুব নেতিবাচক কথাবার্তা বলছেন তারেক রহমান সম্পর্কে, হাওয়া ভবন সম্পর্কে। ফলে এই বিরোধটা থেকে যাবে, এই বিরোধটা রিকনসিলিয়েশন হবে না, রিকনসিলিয়েশন হবে না, এবং এটা আমাদেরকে মেনে নিয়ে রাজনীতি করতে হবে। কেউ কাউকে ছাড় দিচ্ছে না, দেবেও না আগামীতে।
এমনিতে তারে কি বলে বিএনপি এবং জামাতের মধ্যে যে রসায়নটা আমরা দেখি, এটি কতটা মানে ভেতরকার আর কতটা বাহ্যিক?
বোঝার চেষ্টা করুন যে এটা একটা পরিবারের মতো, জামাত এবং বিএনপি জড়োয়া ভাই। তারেক রহমান সাহেব নিজেই বলেছেন যে একই মায়ের পেটে দুই ভাইয়ের মতো অবস্থা, জড়োয়া ভাই। তো আপন ভাইদের মধ্যে যখন স্বার্থ নিয়ে দ্বন্দ্ব সংঘাত হয়, পৃথিবীর যে কোনো শত্রুর চাইতে অনেক বেশি হয়। তো উইদাউট আওয়ামী লীগ, আওয়ামী লীগ না থাকলে এটা বিএনপি জামাতের যে শত্রুতা, এটা রাজাকার মুক্তিযোদ্ধাদের যে শত্রুতা তার চেয়ে 100 গুণ ডেঞ্জারাস হয়ে পড়বে। যেহেতু তারা একে অপরের দুর্বলতা জানে, বিএনপিও জানে, জামাতও জানে। আবার যদি আওয়ামী লীগ আসে মাঠে, আওয়ামী লীগ ফিরে আসে, আপনি দেখবেন যে জামাত এবং বিএনপির সাথে সেই পুরনো বন্ধুত্ব এক মিনিট আবার সিমেন্টেড হয়ে যাবে। এই হলো রাজনীতির সমীকরণ।
তো সেখানে তো তারেক রহমান বলছে তাদের পথ হচ্ছে মুক্তিযোদ্ধাপন্থী, এবং জামাত যে কেমন দল তা তো বাংলাদেশের মানুষ 1971 সালেই দেখেছে।
ওটা বললাম যে এখন যেহেতু আওয়ামী লীগ নেই, ফলে তাদের মধ্যে বিরোধটা তুঙ্গে, এবং আওয়ামী লীগ বিএনপির মধ্যে যে বিরোধ, তার চেয়ে জামাত বিএনপির বিরোধ হবে আরো মারাত্মক, আরো মারাত্মক যদি আওয়ামী লীগ না থাকে। আর যদি আওয়ামী লীগ আসে তাহলে ওই আগের জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে চলে যাবে, অন্যান্য দল আওয়ামী লীগের সাথে চলে যাবে, ইসলামী দলগুলো দুই ভাগে বিভাগ হয়ে যাবে, চরমোনাই সেই আওয়ামী লীগের সঙ্গে চলে যাবে, এতে কোনো সন্দেহ নেই। আবার জামাত বিএনপির সাথে চলে যাবে, এইটাই।
<laughs> তো তার মানে যা হচ্ছে এটা একটা পাতানো পাতানো, আর নিজেরা নিজেরা
পাতানো না, এটা না না পাতা, এটা হলো সময়ের, মানে আপনার ঘটনা হলো যে আগের দিন আরব দেশে যখন যুদ্ধ না থাকতো, আইএমএ জাহিলিয়াতের জামানাতে। তো যুদ্ধ না থাকতো তখন নিজের পরিবার, ভাই বোনেরা, স্বামী স্ত্রীরা ঝগড়া করতো, মারামারি করতো, তলোয়ার করতো, নিজেরা নিজেকে মেরে ফেলতো। এটা হলো রাজনীতির কলহ বিবাদ। তো এখন এই যে কলহ বিবাদগুলো হচ্ছে, এটা হলো কোর্স অফ অ্যাকশন।
হুম।
হ্যাঁ, সময়ের কারণে এটা হচ্ছে এবং এটাই স্বাভাবিক।
তাহলে তো আওয়ামী লীগ যতদিন এরকম নীরব থাকে ততই ভালো, তাদের কোন্দল বেশি দেখা যাবে নাকি?
আর না, এটা ভালো হবে কেন? এটা তো আওয়ামী লীগ না থাকার কারণে কি হচ্ছে, রাজনীতির যে ব্যালেন্সটা তো নষ্ট হয়ে যাচ্ছে, নিয়ন্ত্রণ নষ্ট হয়ে যাচ্ছে, রাজনীতির বোধ বিশ্বাস নষ্ট হয়ে যাচ্ছে, মেরুদণ্ড নষ্ট হয়ে যাচ্ছে। আপনি আজ যদি গণতন্ত্র বলতে একটা ভারতের কথাই চিন্তা করেন, ইংল্যান্ড, আমেরিকা আছে, এখানে সোসাইটি, আপনি বার্নি স্যান্ডার্সের মতো মানুষ, বারাক ওবামার মতো মানুষ, সমস্ত মানুষগুলো এই ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করছে যে সে যে কাজটা করছে এটা ভালো করেনি। তো এই হলো গণতন্ত্র। এখন সেই গণতন্ত্র প্রত্যেকটা রাজনৈতিক দলকেই তার মতো করে বলতে দিতে হবে। সেখানে ডোনাল্ড ট্রাম্পের মতো মানুষকে তার একটা মূর্তি বানায় যেভাবে লাথি গুঁতো দিচ্ছে নিউ ইয়র্কের রাস্তাতে, এটা বাংলাদেশে যদি করা হয় আমরা এটা অ্যালাউ করব না। তো যার জন্য গণতন্ত্রের জন্য সব পক্ষেরই মানে তার মনের মধ্যে যা আছে আচ্ছা মতো বলতে দিতে হবে, আচ্ছা মতো বলতে দিতে হবে। তার জন্য আসলে আওয়ামী লীগের উপস্থিতি খুবই জরুরি। কিন্তু আওয়ামী লীগ যদি না থাকে তাহলে এই সংঘর্ষের কারণে কি হচ্ছে, রাজনীতির সৌন্দর্য, ব্যাকবোন যা কিছু আছে, ক্যারেক্টারিস্টিক সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে।
তো আওয়ামী লীগ ফিরবে কবে? আপনি তো দুদিন পর পরই বলেন এই যে আসছে আওয়ামী লীগ, এই যে শেখ হাসিনা ফেরত আসছেন।
আমি মানে এরা যদি ভালো করে আওয়ামী লীগ ফিরে আসতে মানে 20 বছর লাগবে, এরা যদি মোটামুটি টিকে যায় সহনশীল, এই কথা আমি সবসময় বলি। আর এরা যদি ভালো না করে আওয়ামী লীগ কালকে ঢুকে পড়ে যেতে পারে, টুমরো, ইভেন টুমরো। এইটাই মানে মানুষ করে কি যে এটা নিতে পারে না। মানে আমি যেভাবে যে আপনাকে সংক্ষেপে বললাম যে আওয়ামী মানে বর্তমান ইউনূস সরকার বা বর্তমানে যে আগামীতে যে ইলেকশন আসবে সবকিছু যদি স্বাভাবিকভাবে চলে, আওয়ামী লীগের রিহ্যাবিলিট হতে মিনিমাম 2 যুগ লাগবে, 20 ইয়ার্স লাগবে। আদারওয়াইজ রাজনীতি করতে পারবে না, ক্ষমতা তো দূরের কথা, সমাজে দাঁড়াতেই পারবে না। আর যদি এরা ব্যর্থ হয় তাহলে মেবি টুমরো। এই হলো বক্তব্য।
এখন আপনি দুইটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছেন। একটা বলেছেন যে যে সরকার আসবে তাদের ব্যর্থ হওয়ার